আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি একটা সন্দেশ বিস্কুটের রেসিপি নিয়ে এসেছি। আর সন্দেশ বিস্কুটটা নিয়ে বানাবার জন্য এখানে আমি 200 গ্রাম ঘি নিয়েছি। আর এই ঘিটাকে আমি আগে ভালো করে ফাটিয়ে নেবো। এটা 200 গ্রাম ঘি আছে। সন্দেশ বিস্কুটটা বানাবার জন্য এটা সন্দেশ বিস্কুটটা আমি অন্যরকম করে বানাবো, খুব ভালো হয় আর খেতেও অসাধারণ খেতে হয়। তো এখানে আমি 200 গ্রাম ঘিটা আমি আগে ভালো করে একটু ফাটিয়ে নেবো। এখানে ঘিটা আমার পুরো দেখো ফাটিয়ে নিয়েছি আর পুরো সাদা হয়ে গেছে। এটা ভালো করে একটু ফাটিয়ে এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সারে। আর চিনিটা গুঁড়ো করেও নিতে হবে। নিয়ে এটাকেও ভালোভাবে ফাটিয়ে নেবো একসাথে। আর এটাকে পুরো 5 মিনিট ফাটাতে হবে। 5 মিনিট ফাটালে পুরো চিনিটাও গলে যাবে। আর আমি এটা দিয়ে ভালোভাবে ফাটিয়েও নিয়েছি, দেখো পুরো সাদা হয়ে গেছে। আর সাদা হয়ে গেছে মানে এটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো এতে। এখানে চিনি আর ডালডাটা আমি নিয়ে নিয়েছি। এটা ঘি না, এটা ডালডা ঘি। আর এই ডালডা ঘিটা মুদির দোকানে কিনতে পাওয়া যায়। এটা দেখাতে সঙ্গে সাদা হয়েছে। আর এবার আমি পরিমাণ মতো ময়দাটাও দিয়ে দিচ্ছি এক বাটি। এখানে হাফ বাটি মানে এক বাটি ময়দা আর তার কম হাফ বাটি দেখো আমি বেসন দিচ্ছি এটা। তার থেকেও কম আমি সুজি দিয়ে দিচ্ছি। বেশিটা ময়দা, তারপরে বেসনটা একটু কম, তার থেকে কম সুজি। এই উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে হাফ চামচি একটু আমি বেকিং পাউডার দিয়ে সোডা দিয়ে দিচ্ছি এটা। তারও হাফ চামচি আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা আর বেকিং পাউডার। একটু নুন দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এখানে আমি জল ব্যবহার করবো না, আমার ঘি যদি আর একটু লাগে আমি নিয়ে নেবো। এখানে দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, পুরো ঘিটা দিয়ে আমি পুরো মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। আমার কাছে ডালডা ঘি ছিল, আমি ডালডা ঘিটা দিয়ে দিলাম। আর এখানে কত সুন্দর করে মেখে নিয়েছি, এরকম থাকবে, এক ফোঁটা আমি জল ব্যবহার করা যাবে না। আর এই সন্দেশ বিস্কুটটা একদম খুব সুন্দর হয়, পুরো সন্দেশের মতন একদম খাস্তা বিস্কুটটা হবে। এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেবো। সন্দেশগুলো পুরো সন্দেশের মতন হবে বিস্কুটগুলো, খাস্তা খাস্তা। এখানে দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার গায়েটা আমি তেলটা খুব ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেলটা থালাটার গায়ে লাগিয়ে নিলাম। এখানে আমি হালকা করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে দেবো, যেহেতু বিস্কুটগুলো খুব সুন্দর একটু কালার হবে আর উঠে যাবে। এটাকে লাগিয়ে রেখে দিলাম। এখানে আমি এইটা দিয়ে বিস্কুটের শেপগুলো কেটে নেবো। এরকম সাইজের কেটে নিচ্ছি এখানে, তাহলে বিস্কুটগুলো আমার একই সাইজ হয়ে যাবে।
এবার আমি হাতের গায়ে একটু তেল লাগিয়ে নেবো। এখানে এরকম সাইজের বিস্কুটগুলো আমি বানাবো। এটা সন্দেশ বিস্কুট হবে, মানে পুরো সন্দেশের মতন বিস্কুটগুলো খেতে লাগবে। হ্যাঁ দেখো সব আমি একই সাইজে বানিয়ে নেবো, একই সমানে। আবারও আমি দেখাচ্ছি, দেখো এরকম সাইজগুলো সব বানিয়ে নিচ্ছি, একই সমানে হবে এটা। এটা ফুলে অনেকটা মোটা হবে, তার জন্যে আমি একটু ছাড় ছাড় করে দেবো, একবার গায়ে গায়ে দিচ্ছি না। এখানে আমি এগুলো একটু ভেজে নেবো, মানে এগুলো বিস্কুটগুলো আমি গ্যাসে বসিয়ে দেবো। আর এখানে আমি একটা করে, আর বিস্কুটগুলো পাতলা পাতলা দিতে হবে, অনেকখানি ফুলবে, তার জন্য আমি অনেকটা পাতলা পাতলা করে দিয়েছি। দেখো এখানে দেখো আমি চেরি ফল আর এখানে কাজু আমি কেটে কেটে নিয়েছি, কুচু কুচু করে কেটে নিয়েছি এগুলো। আর এটা হচ্ছে এখানে দেখো সন্দেশ বিস্কুটগুলো আমি পুরো রেডি করে নিয়েছি। এবার আমি কড়াটা গরম করতে দিয়েছি, কড়াটা আমি বসিয়ে দেওয়া সেটাও দেখাচ্ছি, বসিয়ে দিচ্ছি। এখানে কড়াটা দেখো আমি 10 মিনিট গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে বসিয়েছি। কড়াটা আমি ঢাকা দিয়ে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এবার আমি বিস্কুটগুলো বসিয়ে দিচ্ছি দেখো, দিয়ে একটু সমান করে দেবো থালাটা। এখানে এবার ঢাকা দিয়ে দেবো, পুরো একদম ভালোভাবে ঢাকাটা দিয়ে দিতে হবে যেন হাওয়াটা না পাস হয়, তার জন্য আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। গ্যাসটা একটু জোরে দেবো, বেশি জোরে দিচ্ছি না, এখানে আমি একটু জোরে দিচ্ছি, হাইট থেকে একটু কম দিয়ে। এখানে আমি 15-20 মিনিট লাগবে বিস্কুটটা হতে, তো 15 মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি বিস্কুটটা। এখানে আমি 15 মিনিট পরে ফিরে এসেছি, আর 15 মিনিট পরে আমি কড়াটা খুলছি। এখানে দেখো বিস্কুটগুলো কতখানি ছাড় ছাড় ছিল আর কতটা ফুলে গেছে। আর একটু হবে বিস্কুটগুলো, একটু বাকি আছে, এখনও হবে। 15 মিনিট পরে আমি খুললাম, আর 5 মিনিট পরে পুরো বিস্কুটটা আমার হয়ে যাবে। আর এই বিস্কুটটা কিন্তু অসাধারণ খেতে, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো কত সুন্দর লাগে সন্দেশ বিস্কুটটা। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি আর 5 মিনিট পরে খুলবে এসে।
আর এখানে হতে হতে ততক্ষণ আমি বাকি বিস্কুটগুলোও বানিয়ে নেবো। এখানে আমি আবার বিস্কুটগুলো বানিয়ে নেবো। আর এটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, এটা একটু অন্য রকম বিস্কুট বানাবো, পুরো ডিজাইন একটু করব। তাই এখানে আমি একটু চকলেটের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা চকলেটের গুঁড়ো। আর এই চকলেটের গুঁড়োটা দিয়ে আমি একটু মেখে নেবো। দেখো এখানে খুব ভালো করে এটাকে মাখবো। এখানে আমার মাখা হয়ে গেছে, আর আমি মেখেও নিয়েছি। এটা আমি একটু দেখো লম্বা করে নেবো, সাদাটাও একটু লম্বা করে নেবো। এখানে এখানে দুটো দেখো আমি একসাথে জুড়ে নিচ্ছি। এবার আমি একটু গোল করে নেবো। এগুলো এরকমই হবে, এরকম ডিজাইন করে বানিয়ে নেবো আমি। দেখুন বন্ধুরা, এখানে চকলেটে অর্ধেকটা চকলেট নিয়েছি, অর্ধেকটা সাদা নিয়েছি। বিস্কুটগুলো দেখতে কত সুন্দর হচ্ছে। আর এই বিস্কুটগুলো কিন্তু অত সুন্দর দেখতেও খুব সুন্দর হবে। এখানে আমি দুটো ভাগে দেখো ভাগ করে নিচ্ছি, পুরো লম্বা করে একটা নিয়ে নিচ্ছি। এখানে এটাও আমি লম্বা করে নিয়ে নিচ্ছি, নিয়ে দুটো এইভাবে নেব, এটাও নেবো, নিয়ে আমি একটু পাক দিয়ে নেবো। এখানে দেখো সব বিস্কুটগুলো বানানো হয়ে গেছে। আর সব বিস্কুটগুলো আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আগে একটা আলাদা বানিয়েছি, এটা একটা আলাদা বিস্কুট বানালাম। এবার আমি বিস্কুটগুলো সব সাজিয়ে নেবো ভালো করে, কিন্তু এ থালায় হবে না, আমার অন্য থালাটা, ওই থালাটাই ফের বিস্কুটটা বানাতে হবে। আবারও আমি একইভাবে বিস্কুটগুলো খুব ভালো করে সাজিয়ে নেবো একটু। এটা দিলে দেখতে খুব সুন্দর হবে, তার জন্য আমি এটা দিলাম। আপনারা দিতেও পারো, না দিতেও পারো, এমনি খালি বিস্কুটও ভালো লাগে খেতে। আর পুরো সন্দেশ তো বিস্কুটটা পুরো সন্দেশেরই মতন হবে। তাহলে এই সবুজটা যে এটা আমি চাল মকরটা যে আমি এইটা দিয়ে কালারটা করে নিয়েছি, আর এটা দিয়ে খুব সুন্দর কালার হয়। তা এখানে আমি দেখো চাল মগজটা পুরো সাদা ছিল, তা তার জন্য আমি সবুজ করে নিয়েছি। আমার কাছে সবুজ ছিল না, সবুজটা আমি করে নিয়েছি। আর এটা এখান থেকে রঙ একদম ছাড়বে না, এটা মিষ্টির দোকানেরই রঙ। এখানে আমার দেখো সবগুলো করে নিয়েছি। এবার আমি বিস্কুটটা দেখাচ্ছি কতখানি হয়েছে। 5 মিনিট পরে ফিরে এসেছি, আর 5 মিনিট পরে আমি কড়াটা খুলছি।
এখানে দেখো বিস্কুটগুলো কতখানি হয়েছে, কত বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি কালারটা তলারটাও দেখাচ্ছি, দেখো তলার কালারটাও খুব সুন্দর হয়েছে। কিন্তু এটাকে ঠান্ডা করতে দিলে খুব সুন্দর শক্ত হবে, তার জন্য আমি একটু ঠান্ডা করে আমি বিস্কুটগুলো লাবিয়ে নেবো সবগুলো। এখানে বিস্কুটগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি তুলেছি। বিস্কুটের তলাগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর একদম এটা পুরো খাস্তা হবে। সব বিস্কুটগুলো আমি তুলে নেবো, নিয়ে পরের বিস্কুটগুলো আমি বসাচ্ছি ফের। এখানে আবারও আমি থালাটা পরিষ্কার করে মুছে নিয়েছি আর নিয়ে তেল লাগিয়ে নিয়েছি। আর এই ময়দাটা একটু দিলে দেখো বিস্কুটের তলাটা কত সুন্দর হয়েছে, পুরো কালারটা খুব সুন্দর হবে। তার জন্য আমি এই যে ময়দাটা দিয়ে দিলাম। আর এবার আমি সব বিস্কুটগুলো আবারও আমি সব সাজিয়ে নেবো। এখানে আবারও আমি বিস্কুটগুলো সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবারে আমি ফের বসাবো। এখানে আবারও আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আর এই বিস্কুটগুলো আবার এরকম সন্দেশ বিস্কুটগুলো 20 মিনিট জাল দিয়ে নেবো। আর 20 মিনিট পরে আমি ফিরে আসবো, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি 15 মিনিট পরে ফিরে এসেছি আর বিস্কুটগুলো দেখছি কেমন হয়েছে। আর এখানে দেখো বিস্কুটগুলো কতখানি ফুলেছে, এখানে শক্ত হয়ে গেছে, মানে বিস্কুটগুলো আমার হয়েও গেছে। এখানে পুরো কালারটাও এসে গেছে খুব সুন্দর। তো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে ঠান্ডা করে আমি দেখাবো। একটু ঠান্ডা করে নেবো বিস্কুটটা। উপরে একটু হালকা নরম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো খটখটে শক্ত হয়ে যাবে। কিন্তু শক্তটা কতটা শক্তখানি সেটা আমি দেখাবো। এখানে আমার বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে আর আমি বিস্কুটগুলো নিয়ে চলেছি। দেখো সন্দেশ বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর এই বিস্কুটগুলো আমি একটা একটা করে প্লেটে তুলে নেবো। কত সুন্দর কালারটাও হয়েছে, খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এখানে দেখো বিস্কুটগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। আর এই সন্দেশ বিস্কুটগুলো আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে প্লিজ বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমি এখানে একটা বিস্কুট আমি কেটে ভাঙে দেখাচ্ছি। দেখো বিস্কুটগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, আর পুরো একদম খাস্তা, একদম বিস্কুটগুলো খেলে মুখে দিলে পুরো গলে যাবে বিস্কুটগুলো। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, কত ভালো লাগে। নমস্কার।